শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান বা Solving by Elimination Method নিয়ে আলোচনা করব। গত দুইটা ক্লাসে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান এটা আলোচনা করার আগে ফার্স্ট অফ অল অপনয়ন পদ্ধতিটা কি বা এলিমিনেশন মেথডটা কি সে সম্পর্কে আমাদের একটা আইডিয়া থাকতে হবে। আমরা সাধারণত এখানে দুইটা সমীকরণ পেয়ে যাব বা কোনো একটা বাস্তব উদাহরণের মাধ্যমেও আমরা এরকম একটা বাস্তব উদাহরণের মাধ্যমে আমরা কিন্তু দুইটা সমীকরণ পেয়ে যাব। এখন সমীকরণ দুইটা পাওয়ার পর আমরা ফার্স্ট অফ অল যে কাজটা করব সেটা হচ্ছে কি, আমরা এখানে এই এক নম্বরের মধ্যে এক্স এর সহগ দেখতে পাচ্ছ টু, বাট এখানে দুই নম্বরের মধ্যে এক্স এর সহগ দেখা যাচ্ছে ওয়ান। তাহলে আমরা কি করব, এই এক্স এর সহগগুলাকে সেম করব, অথবা এখানে ওয়াই এর সহগ তুমি দেখতে পাচ্ছ মাইনাস ফাইভ আর দুই নম্বরে ওয়াই এর সহগ দেখতে পাচ্ছ থ্রি। চিহ্ন কোনো বিষয় নয়, বিষয়টা হচ্ছে তুমি আগে এই ফাইভ এবং থ্রি এই দুটাকে এমন একটা জায়গায় নিয়ে যাও যাতে আমি বলতে পারি ওয়াই এর সহগের মান এবং এই দুই নম্বরের ওয়াই এর সহগের মান দুইটা কিন্তু সেম থাকে। আমি আবারও বলছি, তোমার কাজ হচ্ছে শুধুমাত্র এক এবং দুই নাম্বার সমীকরণে হয় এক্স এর সহগ সমান করা, না হয় ওয়াই এর সহগ সমান করা, that's it. এরপর আমরা যোগ করব না বিয়োগ করব সেটা পরে ডিসাইড করব, দেন এর পরবর্তীতে আমরা আমাদের কাজটা করব। এখানে বিস্তারিত ধাপগুলো দেওয়া আছে, ওরা ওদের মতো করে বলেছে, আমরা আমাদের মতো করে সলভ করব। এবং এখানে একটি বাস্তব উদাহরণ দেওয়া আছে, আমরা এখন সেটি সমাধান করে তোমাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাই দিব কিভাবে অপনয়ন পদ্ধতিটা তুমি করবে। এখানে বলা হয়েছে কোন একটা ভগ্নাংশের লব হচ্ছে এক্স, তারা বলেই দিয়েছে, হর হচ্ছে ওয়াই, এবং ভগ্নাংশের লবের সাথে যদি তুমি সাত যোগ করো তখন ভগ্নাংশটির মান টু হয়, আবার হর থেকে যদি তুমি দুই বিয়োগ করো তখন ভগ্নাংশটির মান ওয়ান হয়। তাহলে তোমাকে ভগ্নাংশটি বের করতে হবে, এ হলো বিষয়। তো তারা যেহেতু বলেই দিয়েছে, এখানে আমরা লিখলাম যে স্যার লব ইকুয়ালস টু হচ্ছে এক্স, হর সরি হর ইকুয়ালস টু হচ্ছে ওয়াই, সুতরাং আমরা লিখলাম ভগ্নাংশটি ভগ্নাংশটি অবভিয়াসলি লব উপরে হবে, হর নিচে হবে। এখন প্রথম শর্ত মতে আমরা দিলাম, তারা বলেছে, আমরা ভগ্নাংশটি কিন্তু লিখলাম, লিখার পর তারা এখানে বলেছে দেখো লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান টু হয়। তাহলে এখানে লবের এই যে লব, লবের সাথে যখন আমি সাত যোগ করলাম তখন সম্পূর্ণ ভগ্নাংশটির মান টু হবে। এরপর আমরা এখান থেকে আট গুণন করতে পারি যে x plus seven equals to two y, then আমরা এক্স এবং সরি ওয়াই গ্রুপ এবং সেভেনকে পক্ষান্তর করতে পারি। তাহলে টু এক্স ওয়াইকে বামে নিয়ে আসলাম, মাইনাস হলো, সেভেনকে ডানে নিয়ে গেলাম, সেটা মাইনাস হলো, এক নাম্বার ইকুয়েশন। সেম একই ওয়েতে আমরা দ্বিতীয় শর্ত মতেরটা এখানে লিখে দিতে পারি যে দ্বিতীয় শর্ত মতের কাজটা কি।
দ্বিতীয় শর্ত মধ্যে দিলাম, আমরা ভগ্নাংশটা লিখে দিলাম ফার্স্ট অফ অল। এবার এখানে একটু পরে দেখি, এখানে বলা হয়েছে হর থেকে দুই বিয়োগ করলে, অর্থাৎ নিচের থেকে দুই বিয়োগ করলে ভগ্নাংশটির মান ওয়ান হয়, ঠিক আছে। তাহলে আমরা নিচ থেকে দুই বিয়োগ করলাম, তখন ভগ্নাংশটির রেজাল্ট ওয়ান হয়েছে। এখন আমরা আড়গুণন করে দিলাম x equal to y minus two. এবার জাস্ট ওয়াইকে পক্ষান্তর করো, x minus y equal to minus two, that's it. এটা হচ্ছে দুই নাম্বার ইকুয়েশন। এখন তুমি এই যে দুইটা ইকুয়েশন দেখতে পাচ্ছ, এই দুইটা ইকুয়েশনের মধ্যে তুমি আগে ডিসাইড করে ফেলো যে এক্স এর সহগ মিল মিলাবে নাকি ওয়াই এর সহগ মিলাবে। তো এখানে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আসলে কিন্তু দুইটা সমীকরণের মধ্যে এক্স এর সহগ কিন্তু অলরেডি মিল আছে। যেমন এক নাম্বারের মধ্যে এখানেও ওয়ান আছে, দুই নাম্বারের মধ্যে এখানেও ওয়ান আছে, তাহলে কিন্তু আর আমাকে কষ্ট করে মিলাতে হচ্ছে না। তাহলে আমি কিন্তু সরাসরি যে কোনো একটা থেকে আরেকটা বিয়োগ করলে হয়ে যাবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে কি, যেহেতু এখানে এক্স এর সহগের সামনেটা হচ্ছে প্লাস চিহ্ন, আর এখানে এই দুই নাম্বারের মধ্যে এক্স এর সহগের চিহ্ন যেহেতু প্লাস, তাহলে চিহ্ন একই রকম হলে অবভিয়াসলি বিয়োগ করবা, আর চিহ্ন যদি দুই রকম থাকে তাহলে যোগ করলে হয়ে যায়। তা আমরা সরাসরি যোগ করে দিলে হয়ে যাবে। নাম্বার ওয়ান এবং নাম্বার টু যোগ করে পাই, অথবা তুমি চাইলে এখানে লিখে দিবা এক ও দুই রঙ সমীকরণ যোগ করে। তাহলে আমরা এক নাম্বার সমীকরণটা লিখছি। এক নাম্বার সমীকরণটা হচ্ছে x minus two y equal to minus seven, x minus two y equal to minus seven, আর দুই নাম্বারটা হচ্ছে x minus y equal to maybe minus two. তারপর একটু চেক করে দেখতে পারো, হ্যাঁ ঠিক আছে। এবার আমরা যদি যোগ সরি বিয়োগ করতে হবে, যেহেতু চিহ্ন একই রকম, তাহলে আমরা এই সাইনটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি, আমাদের এখন বিয়োগ করতে হবে। ওকে, কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ এই দুইটা চিহ্নই যেহেতু পজিটিভ, তো বিয়োগ করলে সাধারণত নিচের রাশির যে চিহ্নগুলো থাকে সেগুলো পরিবর্তন হয়ে যায়। এটা মাইনাস, এটা প্লাস, আর এটাও প্লাস হবে। সেক্ষেত্রে এক্স এক্স ক্যান্সেল, এরপর মাইনাসের দুইটা ওয়াই থেকে প্লাসের একটা ওয়াই চলে গেলে মাইনাসের আরও একটি ওয়াই কিন্তু থাকবে। আর ওইখানে মাইনাস সেভেন থেকে যদি এই যে প্লাস টুটা চলে যায় তাহলে তখন তোমার রেজাল্ট হবে মাইনাস ফাইভ। সো আমি উভয় দিকে মাইনাস বাদ দিলে জাস্ট আমার ওয়াই এর মান এসেছে ফাইভ। এবার এই ওয়াই এর মানটা আমরা যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দিলেই আমাদের এক্স এর মান কিন্তু চলে আসবে। আমি লিখলাম ওয়াই এর মান দুই নংয়ে বসাই, দুই নংয়ে বসিয়ে পাই। তাহলে দুই নম্বর সমীকরণটা একটু দেখো, x minus y equal to minus two ছিল, আমরা ওয়াই এর মান ফাইভ সেটা বসিয়ে দিলাম, দেন ফাইভকে পক্ষান্তর করলাম, তাহলে সেটা মাইনাস ফাইভ থেকে plus five, then x equal to three চলে এসেছে। এবার আমরা ইজিলি লিখে দিতে পারি, সো ভগ্নাংশটি দাঁড়াচ্ছে ভগ্নাংশটি ছিল এক্স ডিভাইডেড বাই ওয়াই এবং এক্স এর মান আমি এখানে বসিয়ে দিচ্ছি থ্রি আর ওয়াই এর মান ফাইভ, এবং এটাই হচ্ছে রেজাল্ট। দেখো তাদেরটার সাথে সম্পূর্ণ আমাদেরটা মিলেছে কিনা, এই যে এক্স এর মান, ওয়াই এর মান এবং এই যে ভগ্নাংশ, এভরিথিং ওকে। আশা করছি বুঝতে পেরেছো কিভাবে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হয়। এরপর এখানে দেখো এই যে এইভাবে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ জোটের যে কোনো একটি চলক অপনয়ন বা অপসারণ করে অন্য চলকটির মান বের করার পদ্ধতিকে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান বলতে পারি। এখানে কিছু একক কাজ রয়েছে, এর মধ্যে আমরা একটা দুইটা করার ট্রাই করে দেখব। তার আগে বলে রাখছি শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো আমাদের অনলাইন পেড কোর্সের সাইকেল টুতে যুক্ত হও নাই তারা অবশ্যই যুক্ত হয়ে নিবা। পূর্বের মতো আমরা এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে যোগাযোগ করতে পারো। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। আমাদের হোম ট্যাবে আসলে আমাদের আরফাত স্যার নামের আরেকটি সেকেন্ড চ্যানেল তোমরা দেখতে পাবে। Arfat Academy র পাশাপাশি অবশ্যই আরফাত স্যার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা এখানেও কন্টিনিউয়াসলি ক্লাসগুলো আপলোড করে থাকি। এবং নিচে আসলে তোমরা অবশ্যই আমাদের কাঙ্ক্ষিত প্লেলিস্টগুলো পেয়ে যাবে। নবম শ্রেণীর গণিত, বিজ্ঞান অনুশীলন বই এবং অনুসন্ধানী বইয়ের জন্য সকল প্লেলিস্ট এখানে আছে। প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো সকল ক্লাসগুলো করে দেন অবশ্যই আমাদেরকে ফিডব্যাক জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে। শিক্ষার্থীরা, এখন আমরা এই নিচের সহসমীকরণগুলোতে অপনয়ন পদ্ধতিতে আমরা সমাধান করব। এর মধ্যে আমি মনে করো স্যার এই দুই নাম্বারটা দেখাচ্ছি, দুই নাম্বারটা করে দেখাচ্ছি, জাস্ট একটু হোল্ড করো। ওকে, দুই নাম্বার সমীকরণ যে six x minus y minus one, এটা আমি লিখছি, দুই নাম্বার দিলাম six x minus y minus one equal to zero. Then এটাকে একেবারে কাস্টমাইজ করে জাস্ট মাইনাস ওয়ানটাকে ডানে পাঠিয়ে একেবারে আমি এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে দিলাম। এরপর সেকেন্ড যেটা সেটা হচ্ছে thrice x plus two y equal to minus thirteen, thrice x plus two y minus thirteen maybe, হ্যাঁ minus thirteen equal to zero. Then একেবারে এটাকে মাইনাস থার্টিনকে ডানে পাঠিয়ে একেবারে সমীকরণ ফুলফিল করে এই যে দেখো এটাকে দুই নাম্বার দিয়ে দিলাম। আরেকটা বিষয় শিক্ষার্থীরা, এই যে অপনয়ন, প্রতিস্থাপন বা আড়গুণন বা লেখচিত্র যে পদ্ধতিতে তুমি সমাধান করো না কেন সবগুলা কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমেও করা যায়। আমি তোমাদেরকে কিন্তু সেটিও দেখাবো ক্যালকুলেটরের মাধ্যমে আমরা যে এই ইকুয়েশনগুলো সমাধান করছি এগুলা কি এগুলা এক্স্যাক্টলি আনসারটা এসেছে সঠিক কিনা সেটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমেও টেস্ট করতে পারি। সেটা আমি তোমাদেরকে অবশ্যই পরবর্তী ক্লাসে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তোমরা আগে আমাদের যে প্রসেসগুলো রয়েছে, অপনয়নের প্রসেস, তারপর আড়গুণনের প্রসেস, দেন প্রতিস্থাপনের প্রসেস, আগে প্রসেসগুলোর মাধ্যমে সমাধান কিভাবে করতে হয় সেটা জেনে নাও, তারপর ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে তুমি সহজে আনসারটা এসেছে কিনা বা কোনো এমসিকিউর মধ্যে কিভাবে সহজে আনসারটা আনবে সেটা আমি তোমাদেরকে পরে শিখাই দিব।
পরবর্তী ক্লাসে শিখিয়ে দিব। এখন আসো, এখানে আমি দেখতে পাচ্ছি এক্স এর সহগ হচ্ছে সিক্স আর এখানে এক্স এর সহগ হচ্ছে থ্রি, তাহলে কিন্তু সহগ মিলাতে হবে। একইভাবে এখানে ওয়াই এর সহগ মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বাদ দাও, তুমি আগে ওয়ানটা ধরো, সংখ্যাটা ধরো, চিহ্ন বাদ দাও, আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে টু, তাহলে এখানেও কিন্তু সহগ মিল নেই। এখন এইরকম যদি থাকে তাহলে কি করবা? আগে তুমি ডিসাইড করে ফেলো তুমি এক্স এর সহগ মিলাবে নাকি তুমি ওয়াই এর সহগ মিলাবে, এটা আগে ডিসাইড করে ফেলো, এটা হচ্ছে মুখ্য বিষয়। আমি তোমাকে একটা এখানে একটা ট্রিক শিখিয়ে দিব, আশা করি এই ট্রিকটা তোমরা ভুলবা না এবং তোমাদের সব জায়গায় এই জিনিসটা হেল্প করবে। সেটা হচ্ছে, যদি তুমি দুইটা সমীকরণের মধ্যে এক্স এর সহগ মিলাতে চাও তাহলে কি করবা জানো? এই এক নাম্বার সমীকরণে এক নাম্বার সমীকরণকে তুমি এই দুই নাম্বার সমীকরণে এক্স এর পাশে যে সহগটা আছে সেটা দিয়ে গুণ করবা, অর্থাৎ এক্স এর সহগ দিয়ে গুণ করবা। আর একইভাবে এই দুই নাম্বারকে গুণ করবা এক নাম্বারের এক্স এর সহগ দিয়ে। আমি বিষয়টা আরেকটু ক্লিয়ার করি, সে হিসেবে আসো, এখানে আমরা যে কাজটা করব, এক নাম্বারকে গুণ করব, একইভাবে আমরা দুই নাম্বারকেও গুণ করব। এখন কথা হচ্ছে এই এক নাম্বার সমীকরণটাকে আমরা কত দিয়ে গুণ করব? এই এক নাম্বার সমীকরণকে আমরা গুণ করব এই যে দুই নাম্বারের এক্স এর সহগ দিয়ে, তাহলে আমরা এটাকে থ্রি দিয়ে গুণ করব, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন আমরা দুই নাম্বারকে কত দিয়ে গুণ করব? দুই নাম্বারকে গুণ করব এক নাম্বারের এক্স এর সহগ দিয়ে, তাহলে আমরা এখন কত দিয়ে গুণ করব? এই সিক্স দিয়ে। অর্থাৎ এই এক নাম্বারকে গুণ করবা দুই নাম্বারের এক্স এর সহগ থ্রি দিয়ে, আর এই সম্পূর্ণ দুই নাম্বারকে গুণ করবা এক নাম্বারের এক্স এর সহগ সিক্স দিয়ে। এরপর চিহ্ন অনুযায়ী আমরা কাজটা করব, চিহ্ন একরকম হলে মাইনাস করবো, আর চিহ্ন যদি দুই রকম হয় তখন আমরা প্লাস করবো। That's it. এই হলো মূলত আমাদের কাহিনী, আমাদের টেকটিসটা হচ্ছে এটাই, ঠিক আছে। তাহলে শিক্ষার্থীরা এখন আমরা আমাদের কাজ যাচ্ছি। আমরা এক নাম্বারকে তিন দিয়ে গুণ করলাম, এরপর আমরা দুই নাম্বারকে ছয় দিয়ে গুণ করে পাই, জাস্ট সহজে আমরা শর্টকাটে লিখে দিলাম। এবং এটা দ্বারা আমরা এটা মিন করেছি এক নাম্বারকে তিন দিয়ে গুণ করে এবং দুই নাম্বারকে ছয় দিয়ে গুণ করে আমরা আপাতত লিখে দিয়েছি, বাট মধ্যখানে আমরা চিহ্নটা বসাইনি, যোগ করবো না বিয়োগ করবো সেটা আমরা পরে বসাবো, আগে আমরা করে ফেলি। সেক্ষেত্রে এখন এই সম্পূর্ণ ইকুয়েশনটাকে যদি তুমি তিন দিয়ে গুণ করো, এটা আট এইটিন এক্স হবে, এটা থ্রাইস ওয়াই হবে, এটা থ্রি হবে, কারণ সবগুলোকে তো তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে eighteen x minus thrice y equal to three. একইভাবে এই দুই নাম্বারকে সম্পূর্ণটাকে সিক্স দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা এইটিন এক্স হবে, এটা টুয়েলভ ওয়াই হবে, এটা ছয় তেরো আটাত্তর হবে, ঠিক আছে। তাহলে eighteen x plus twelve y then seventy eight. এখন সেক্ষেত্রে দেখো চিহ্ন যেহেতু দুইটাই পজিটিভ, তাহলে অবভিয়াসলি আমাকে বিয়োগ করতে হবে। আমি তো বলেছিলাম চিহ্ন একই রকম হলে মাইনাস করবা, আর চিহ্ন যদি দুইটা দুই রকম হয় প্লাস করবা। এখন মাইনাস করতে হলে এই চিহ্নটা মাইনাস হয়ে যাবে, নিচের রাশির সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, কারণ এগুলো তো আমরা ক্লাস সিক্স সেভেন থেকে জেনে আসছি। এটা এটা ক্যান্সেল। এরপর এখানে দেখো মাইনাসের তিনটা ওয়াই আর এখানে মাইনাসের বারোটা ওয়াই, তাহলে সব মিলিয়ে মাইনাসের হয়ে হলো পনেরোটা ওয়াই। আর এখান থেকে দেখো মাইনাস আটাত্তর থেকে প্লাসের তিন চলে গেলে মাইনাস পঁচাত্তর। দেন এখানে আমি দেখাচ্ছি, প্রথমে মাইনাসটা আউট করে দাও বা মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দাও, তুমি চাইলে সাইড নোট লিখে দিতে পারো। এখানে লিখতে পারো মাল্টিপল উইথ মাইনাস ওয়ান, বা স্যার আজকে আমার মন ভালো নেই দেখি আবার ওইটা লিখবা না। এরপর তুমি ওয়াই এর মান বের করতে পারো যে sir seventy five divided by fifteen, কারণ গুণ থাকলে ভাগ হয়। দেন ওয়াই এর মান ফাইভ আসছে, that's it. এবার এই ওয়াই এর মানটা তুমি চাইলে এক নাম্বার বা দুই নাম্বার যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দিলে কিন্তু তুমি ইজিলি এক্স এর মান পেয়ে যাচ্ছ। তাহলে আমি মনে করো লিখলাম ওয়াই এর মান এক নংয়ে বসিয়ে পাই, that's it. তো ওয়াই এর মানটা এক নাম্বার ইকুয়েশনটা কিরকম ছিল? এক নাম্বার ইকুয়েশনের চেহারাটা ছিল six x minus y equal to one, six x minus y equal to one. তো আমরা ওয়াই এর মান পেয়েছি মাইনাস ফাইভ দিলাম, দেন মাইনাস ফাইভকে পক্ষান্তর করলে অবভিয়াসলি সেটা প্লাস ফাইভ হবে। দেন ক্যালকুলেশন করলে সিক্স, এরপর আমরা এক্স এর মান বের করলে সিক্স ডিভাইডেড বাই সিক্স, তাহলে আমরা এক্স এর মান পাচ্ছি কত? এক্স এর মান পাচ্ছি ওয়ান, এবং আমরা লিখে দিলাম সুতরাং নির্ণেয় সমাধান আমাদের x comma y equal to x এর মান ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে ফাইভ। ঠিক আছে, তো এটা তুমি চাইলে শুদ্ধ পরীক্ষার মাধ্যমে করতে পারো। তুমি এখানে দেখো এক্স এর মান ওয়ান আর ওয়াই এর মান ফাইভ বসিয়ে দেখো, বাম পক্ষে যে রেজাল্ট আসবে ডান পক্ষে সমান আসবে। একইভাবে এখানে এক্স এর জায়গায় ওয়ান আর ওয়াই এর জায়গায় ফাইভ বসিয়ে দেখো, পুরো সম্পূর্ণটা ক্যালকুলেশন করলে বাম পক্ষে তেরো আসবে, ডান পক্ষে সমান আসবে হান্ড্রেড পার্সেন্ট, এটা শিওর। এরপর আমরা আরেকটা কমপ্লিট করার চেষ্টা করি এখান থেকে, যেমন ভগ্নাংশ টাইপের একটা করার চেষ্টা করি। এভাবে আমরা একটা দুইটা টেস্ট করলে আশা করি আমরা ইজিলি এই অপনয়নটা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। ক্লাসগুলো ভালো লেগে থাকলে নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা। আমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের পর্যায় সারণীর ক্লাসগুলো নিচ্ছি, সো পর্যায় সারণীর ক্লাসগুলো তোমরা অবশ্যই করবা। এখানে প্রতিস্থাপন পদ্ধতির সমাধানের দুইটা পর্ব আছে, আর অনলাইন পেড কোর্সে যারা ক্লাস করে তাদের নোটসগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। অনেক স্টুডেন্টস তাদের নোটসগুলো সাবমিট করে, তোমরাও চাইলে আমাদের অনলাইন কোর্সে জয়েন হতে পারো। এখানে অসংখ্য স্টুডেন্টস রয়েছে। আর যারা ফেসবুক গ্রুপে এখনো পর্যন্ত যুক্ত হও নাই তারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপটিতে যুক্ত হয়ে নিবা। আমরা আশা করছি এখানে আসলে তোমরা আমাদের অনলাইন কোর্সে যুক্ত হওয়ার জন্য যাবতীয় বিজ্ঞপ্তিগুলো এখানে পেয়ে যাবে এবং এখানে অনেক হেল্প করবে বলে বিশ্বাস, কারণ এখানে অনেক স্টুডেন্টস তাদের প্রবলেমগুলো শেয়ার করে। তোমা তোমরা চাইলে প্রবলেমগুলো শেয়ার করতে পারো। আর অসংখ্য স্টুডেন্টস রয়েছে যারা প্রায় সময় অন্যের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করে, আর তারা যদি না পারে আমি চেষ্টা করি। এই হলো বিষয়।
সেক্ষেত্রে এখন আমরা এই ভগ্নাংশটা ক্লিয়ার করার চেষ্টা করি কিভাবে আমরা এটাকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। আর এটাতে দেখো একদম ইজি বিষয়, স্যার এটাকে কিভাবে করবা, এটাকে এক নাম্বার ইকুয়েশন ধরো, এটাকে দুই নাম্বার ইকুয়েশন ধরো। এখন তুমি যদি স্যার এক্স এর সহগ মিলাতে চাও তাহলে এক্স এর সহগ মিলাতে গেলে তাহলে এক নাম্বারকে এ দিয়ে গুণ করলেই হয়ে যাবে, দুই নাম্বারকে কোনো কিছু গুণ দিয়ে গুণ করার দরকার নাই। কারণ এখানে দেখো এখানে এ স্কোয়ার আছে, এখানে এ দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে। অথবা তোমার যদি মনে হয় এই সম্পূর্ণ এক নাম্বারকে তুমি এ স্কোয়ার দিয়ে গুণ করবা আর এই সম্পূর্ণ দুই নাম্বারকে তুমি এ দিয়ে গুণ করবা, এটাও করতে পারো, সমস্যা কি, একই তো। ওকে, আবার এই যে দেখো তুমি এই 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 জিনিসটাকে যদি একটু লক্ষ্য করে দেখো, এটাকে এক নাম্বার দাও বা এটাকে দুই নাম্বার দাও, এটাকে কিভাবে সলভ করবে সেটা একটু দেখো। স্যার আমি এই সম্পূর্ণ এক নাম্বারকে গুণ করবো দুই নাম্বারের এক্স এর সহগ ওয়ান দিয়ে, যেহেতু আমি আচ্ছা আমি এবার এক্স মিলাবো না, আমি যেহেতু এবার ওয়াই মিলাবো, তাহলে এই সম্পূর্ণ এক নাম্বার সমীকরণটাকে গুণ করবো এই দুই নাম্বারের ওয়াই এর সহগ থ্রি দিয়ে, আর এই সম্পূর্ণ দুই নাম্বারকে গুণ করবো এক নাম্বারের ওয়াই এর সহগ ফাইভ দিয়ে। আমি কিন্তু চিহ্নের কথা বলিনি, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং এখানে যেহেতু চিহ্ন দুই রকম, তাহলে যোগ করলে কিন্তু আমাদের ক্যালকুলেশনটা চলে আসবে। এবার যদি এরকম থাকে তখন আমরা কি করব, আমাকে ফার্স্ট অফ অল আগে ক্যালকুলেশন করে সমীকরণটাকে একদম সিস্টেমেটিক্যালি নিয়ে আসতে হবে। যেমন এখানে x by two plus x by three equal to eight আছে, এটা হচ্ছে তিন number, x by two plus x by three equal to eight আছে। আমি ফার্স্ট অফ অল লসাগু নিচ্ছি, লসাগু নিয়ে এটাকে আমি আমার মতো করে, ও এখানে এটা তো ওয়াই, আমি ফার্স্ট অফ অল এটাকে লসাগু নিলাম যে sir thrice x plus twice y equal to forty eight, এক নাম্বার ইকুয়েশন ডান, শেষ। এরপর আমরা আরেকটা ইকুয়েশন আছে, আমরা সেটা একটু দেখি। এটা হচ্ছে five x divided by four minus thrice y, five x divided by four minus thrice y, then হচ্ছে minus three equals to minus three. তো আমরা এখানেও লসাগু নিয়ে নিচ্ছি, ফোর লসাগু নিলাম, then five x minus twelve y equal to minus three, then আমরা এখান থেকে যদি আড় গুণন করি, এই যে twelve y equals to minus twelve, দুই নম্বর ইকুয়েশন। এখন আগে সিদ্ধান্ত নিয়ে ফেলো যে তুমি ফার্স্টে তো আমরা এক্স এর সহগ মিলিয়েছিলাম, এবার একটা কাজ করি, আমরা এবার ওয়াই এর সহগ মিলাই, ঠিক আছে? তাহলে তোমরা আশা করি এখানে একটা রাফ করতে পারো কিভাবে করলে তোমার জন্য সবচেয়ে সুবিধা হবে। তাহলে আমাকে এক নাম্বারকে কত দিয়ে গুণ করতে হবে এবং দুই নাম্বারকে কত দিয়ে গুণ করতে হবে এ সম্পর্কে আমার একটা আইডিয়া থাকতে হবে, ঠিক আছে? তাহলে আমি যদি ওয়াই এর সহগ মেলাতে চাই তাহলে এই সম্পূর্ণ এক নাম্বারকে গুণ করব দুই নাম্বারের ওয়াই এর সহগ বারো দিয়ে, ডান। আর যদি একইভাবে এর পরেরটা যদি আমি দেখি দুই নাম্বারকে কত দিয়ে গুণ করব, তাহলে এই দুই নাম্বারকে গুণ করব এক নাম্বারের ওয়াই এর সহগ টু দিয়ে, শেষ। এরপর চিহ্ন এখানে প্লাস দেখতে পাচ্ছি আর এখানে হচ্ছে মাইনাস, চিহ্ন যেহেতু দুই রকম তাহলে আমরা কি করব, যোগ করলে হয়ে যাবে, এটাই তো সমাধান। তো আমরা এখন আগে গুণ করে ফেলি, আমরা আমাদের কাজগুলো করে ফেলি। আমরা লিখব, এখানে লিখতে পারো এক নং কে বারো দ্বারা এবং দুই নংকে দুই দ্বারা গুণ করে যোগ করে পাই। ঠিক আছে, অথবা তোমার যদি সময় না থাকে তুমি শর্টকাটে এটাও লিখতে পারো একদম সহজভাবে, সেটা হচ্ছে ওয়ান ইন্টু টুয়েলভ যোগ টু ইন্টু টু ইমপ্লাইজ চিহ্ন, এর অর্থ এটা মিন করে, তোমার যেটা ইচ্ছে সেটা লিখবা। তাহলে এবার আসো সম্পূর্ণ এই সমীকরণটাকে যদি আমি বারো দিয়ে গুণ করি তাহলে এটা তিন বারো ছয়ত্রিশ, এটা বারো দুগুণ চব্বিশ, আর এটাকে বারো দিয়ে গুণ করলে তুমি কত হয়, আমি আমার ফিজিক্যাল ক্যালকুলেটারে করছি ফোরটি এইট ইন্টু টুয়েলভ, তাহলে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। ঠিক আছে, তাহলে আমি লিখছি থার্টি সিক্স সরি থার্টি, আচ্ছা আমরা এই এই অংশটা পরবর্তী অংশের মধ্যে লিখছি thirty six x plus twenty four y equal to তোমার ফাইভ সেভেন্টি সিক্স। আশা করি এটাই এসেছে। হ্যাঁ, এবার আসো সম্পূর্ণ এটাকে যদি আমরা টু দিয়ে গুণ করি তাহলে এটা টেন এক্স হবে, এটা টোয়েন্টি ফোর ওয়াই হবে, আর এটা টোয়েন্টি ফোর হবে। তাহলে আমরা সবগুলো লিখে ফেলছি sir ten x minus twenty four y, then এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর। যেহেতু যোগ করব তাহলে নিচের চিহ্নগুলো পরিবর্তন করার কোনো অর্থই নাই, কোনো প্রয়োজনই নাই। এখন আসো শিক্ষার্থীরা, এই যে twenty four y minus twenty four y cancel, আর এই দুটো যোগ করলে আশা করি তোমরা জানো এ এই দুটো যোগ করলে কত হচ্ছে, ফোরটি সিক্স এক্স হচ্ছে। আর এখান থেকে এই ফাইভ সেভেন্টি সিক্স থেকে যদি টোয়েন্টি ফোর মাইনাস করো তাহলে আমি দেখতে পাচ্ছি ফাইভ ও শিট ফাইভ ফাইভ টু, অনেক সময় হোয়াইট বোর্ডটা ডিস্টার্ব করে, ফাইভ ফাইভ টু। এবার আমরা যদি এক্স এর মানটা বের করি তাহলে এই যে ফাইভ ফাইভ টু এটাকে ফোরটি সিক্স দিয়ে ভাগ করবো, তাহলে হ্যাঁ ফোরটি সিক্স দিয়ে ভাগ করলে আমাদের রেজাল্টটা কত আসে, টুয়েলভই চলে এসেছে। So x equal to twelve. এবার এই এক্স এর মানটা তুমি যে কোনো একটা ইকুয়েশনে বসাই দিতে পারো, এক অথবা দুই, যে কোনো একটা ইকুয়েশনে বসাই দিলে তোমার কিন্তু ওয়াই এর মানটা চলে আসবে, তোমার যেটাতে সহজ হয়। তাহলে আমি এক নম্বরে বসাচ্ছি, তুমি চাইলে অন্য একটা ইকুয়েশনে বসাতে পারো। ঠিক আছে, এখানে লিখে দিচ্ছি যে স্যার এক্স এর মান, একটু হোল্ড করো, আমি এর পরবর্তী অংশটা করে দিচ্ছি তোমাদেরকে। এখানে লিখলাম এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। তাহলে এক নাম্বারটা ছিল thrice x plus two y maybe equals to কত ছিল ফোরটি এইট, এবং আমরা এক্স এর মান টুয়েলভ বসাই দিচ্ছি, এবার এক্স এর মান টুয়েলভ দিলাম, দেন ক্যালকুলেশনগুলো তুমি নিজ দায়িত্বে করে ফেল। এটা ক্যালকুলেশন করলে কত হচ্ছে শিক্ষার্থীরা? থার্টি সিক্স, থার্টি সিক্সকে এরপর আমরা পক্ষান্তর করব, তাহলে এটা অবভিয়াসলি মাইনাস হবে। তাহলে এরপর এটাকে বিয়োগ করলে কত হয়? দেন আমরা দেখতে পাচ্ছি এটাকে বিয়োগ করলে স্যার তোমার টুয়েলভ হচ্ছে। এরপর আমরা ওয়াই এর মান যদি বের করি, টুয়েলভকে টু দিয়ে ভাগ, সো আমরা ওয়াই ইকুয়াল টু দেখতে পাচ্ছি সিক্স। তাহলে আমাদের সমাধান এক্স কমা ওয়াই এর মানটা কত দাঁড়াচ্ছে? আমাদের এক্স কমা ওয়াই এর মানটা দাঁড়াচ্ছে, এক্স এর মান হচ্ছে টুয়েলভ আর ওয়াই এর মান হচ্ছে সিক্স, ঠিক আছে? তাহলে x comma y equal to হচ্ছে টুয়েলভ কমা সিক্স এবং এটা হচ্ছে আনসার। এখন প্রশ্ন হচ্ছে স্যার এই আনসারটা সঠিক হয়েছে কিনা? আমরা চাইলে এটা ক্যালকুলেটরের মাধ্যমে টেস্ট করতে পারি, অথবা আমরা চাইলে এখানে শুদ্ধি পরীক্ষার মাধ্যমেও টেস্ট করতে পারি। তাহলে তুমি একটা কাজ করো, এখানে এক্স এর জায়গায় যে আমরা কত যেন পেয়েছিলাম, এক্স এর মান পেয়েছিলাম স্যার টুয়েলভ, আর ওয়াই এর মান কত পেয়েছিলাম? ওয়াই এর মান হচ্ছে তোমার সিক্স, তাই না? এই যে দুটা মান আমরা পেয়েছি, এই দুটা মান আমরা এখন এখানে বসাই দেখি, বাম পক্ষে বসাই দেখি, দেখি ফোর্টি এইট আসে কিনা। তো আমরা এখানে যদি স্যার থ্রি ইন্টু টুয়েলভ এবং টু ইন্টু সিক্স বসাই, তাহলে এটা হচ্ছে তিন বারো ছয়ত্রিশ এবং ছয় দুগুণ বারো, that means forty eight একদম চলে এসেছে। তাহলে আমাদের আনসারটা সঠিক। অথবা আমরা চাইলে দুই নাম্বারও বসাতে পারি। তাহলে এখানে একটু বসিয়ে দেখি স্যার, ফাইভ ইন্টু আমাদের যে মানগুলা, সেই মানগুলো এখন আমরা বসাই দিচ্ছি। এখানে ফাইভ ইন্টু টুয়েলভ বসাবো, এরপর five into twelve plus sorry minus, তারপর হচ্ছে টুয়েলভ ইন্টু সিক্স, তাহলে হচ্ছে পাঁচ বারো ষাট, চার বারো আটচল্লিশ, না ছয় বারো বাহাত্তর, সরি, তো বিয়োগ করলে হচ্ছে মাইনাস টুয়েলভ। দেখো হুবহু সেম চলে এসেছে। তাহলে আমাদের আনসারটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, একশো পার্সেন্ট আমাদের আনসারটা সঠিক। তো এভাবে আমরা এই কাজগুলো করতে পারি। দেন এখানে যে কাজটা করতে পারি, আমরা যদি এই এক নাম্বারকে এ স্কয়ার দিয়ে গুণ করি, তাহলে হবে sir a cube x plus a square b y equal to a square c. আবার এই দুই নাম্বার ফোরাটাকে যদি আমরা এই এ দিয়ে গুণ করি, তাহলে হবে এটা a cube x plus a b square y then a c square. এরপর তুমি বিয়োগ করলেই দেখতে পাবে, জাস্ট এই অংশটা একটু মুছে দিচ্ছি, এই যে বিয়োগ করলেই এই অংশটা ক্যান্সেল হয়ে যাবে। এরপর এখানে একটু বিয়োগ করতে হবে, দেন পরবর্তীতে তুমি তোমার মতো করে কাজগুলো সমাধান করতে পারবে। আশা করছি প্রতিস্থাপন সরি অপনয়ন কিছুটা হলেও তোমার জন্য ইজি হয়েছে। তারপর যদি না বুঝো কমেন্ট সেকশনে জানাবা, আমি আরও কিছু অপনয়নের ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সেক্ষেত্রে আশা করছি পরবর্তী ক্লাসের জন্য তোমরা উপস্থিত থাকবে এবং এই যে সমীকরণগুলো রয়েছে সবগুলো কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করবা তারও একটা টেকনিক আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। সেক্ষেত্রে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।